আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি বেশ কিছুদিন আগে ফাল ছাড়া একটা মাহিন্দ্রা মাস্কিউ রোটারের আমি বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই রোটারটি বিক্রি হয়ে গেছে। কুড়িগ্রামের এক ভাই আমাদের লোকেশনে এসে কিন্তু রোটারটি দেখে পছন্দ করে দরদাম করে নিয়ে গেছে। রোটারটি বিক্রি করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে অনেকগুলো রোটার রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। অবশ্যই রোটারের ভিডিওগুলো দেখে যদি কারো পছন্দ হয় রোটারগুলো, তা সেক্ষেত্রে আমাদের যে ভিডিওর উপরে যে যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কথা বলে আপনারা লোকেশনে আসবেন। যাই হোক, আপনারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এবং রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু বিক্রির ভিডিওগুলো আপলোড করে থাকি। যাই হোক ভিউয়ার্স, এছাড়াও আমাদের স্টকে বেশ কতগুলো ট্রাক্টর রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।